একদম সব স্ট্যান্ড ফেলে খুলে দিতাছে, নিচে নাইমা সারা ওয়ার্ডে দৌড়াইতাছে পেশেন্ট। দৌড়াইতাছে দেখে আমরা দৌড়াই, পেশেন্ট তো কাঁপতাছে না, সুস্থ পেশেন্ট তো সিজার, রাত্রে ওটি হইছে, কাঁপতাছে দেখে আমরা দুই তিনজনে যাইয়া ধরছি দইরা, আমরা যে তিনজন আছিলাম তিনজনে যাইয়া ধরছি দইরা, পেশেন্টের বেডের উপর উঠাইতে পারি না। কোনো রকমে একদম আপ্রাণ চেষ্টা করতেছি, যারা সিস্টার আছে তারাও ডাকতাছি, তারাও দৌড়াই আইতাছে। এবার কোনো মতেই পেশেন্ট উঠাইতে পারি না।
এই তো ডাক্তারকে কল দিছে, ডাক্তার আইছে?
আইছে, আইছে।
কটার সময় আইছে?
টাইম মনে নাই।
ব্লিডিং কোন সময় হইছে?
ব্লিডিং দৌড়াইতাছে না নি পেশেন্ট। তারপরে ব্লিডিং হয় দেখতে আমরা ড্রেপ চেঞ্জ করতেছি, উড়াইতে পারি না দেখতে, তারপর আমরাও ডাকাইছি না সিস্টার, আমরা তো উড়াইতে পারি না, তারপর সিস্টার পার্টি ডাকাইছি।
এখন যে তুমি সব দিক কইলা, এখন জিগাইতেছে যে তুমি কও, তুমি আছিলা না, তুমি আছিলা না।
হ্যাঁ।
এটা তো আমরা দেখছি, দেখছি।
কি দেখছো তুমি? তুমি কইছো না আছো, অখন কইছো তুমি কেন আছো কইছো?
এখন তো তুমি সব দিক ডিটেইলস কইছো, তুমি আছিলা। তে মিথ্যা কথা কও কেন লিগা?
আপনারা তো শুধু কোন আমার, আমি দেখছি, আমি
তুমি বলতে গেলে তুমি একা না, তুমি সব জিনিস সবাই তো আছিলা, তোমরা এতদিন লোক, এতদিন পেশেন্ট দেখানোর লেগে মাত্র তিনজন, যে পেশেন্টের খারাপ অবস্থা তার সঙ্গে তো থাকতে হয় তোমরা। যদি না পারো তখন গার্জিয়ানকে কল করবা যে আমরা কাভার করতে পারতেছি না। হ্যাঁ, আপনারা একজন আইয়েন, ডাক্তার, তোমরা কল করছো, যখন কল করছো সবকিছু শেষ হয়ে গেছে পরে তোমরা কল করছো, আইয়া দেখে তারা রোগী পেশেন্ট কথা কইতে পারতেছে না, পুরা শেষই প্রায়।
সিস্টার যদি পারমিশন না দেয়, পারমিশন না দেয়, আমরা
সিস্টার কোনজন সিস্টার তাইলে আছিল? সিস্টার তারা সিস্টার ডাকো দেখি। কোন সিস্টার আছিল?
আর এখানে দরজার গার্ডটা এক নাম্বার খারাপ। এখানে গার্ডটা কই আছে, তাই জানানো লাগবে, ইয়া নক করে।
মিথ্যা কথা কইলে কি নাই?
আমরা পেশেন্ট ধরে রাখতে পারছি না।
না, আমরা তো গার্জিয়ান আছিল নাকি? গার্জিয়ান আছিল নাকি? এই দেখবে মানে? হ্যাঁ। গার্জিয়ান আছিল নি? হ্যাঁ? কি ধরে রাখছো? ঘরের মধ্যে হাতির মতন দেহ, মায়ের একদম সরার মতন। এটা ধরে রাখছো তা? হ্যাঁ। ওখান থেকে পাঁচ বছর কেটে ধরে না।
কইলে আমরা হিন্দা আইছি নাকি? আমরা গেটের সামনে আইলে বাচ্চা
হ্যাঁ? বদমাশ হয়ে এক এই লাগা, সাম্বা লাগা। পুরো সাম্বা লাগা বুঝুন। দাঁড়ান। রুগী মারা গেছে, আপনারা যন্ত্রণা, এরা যন্ত্রণা, আমরা অতিষ্ঠ। কি দরকার?